হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নি? আজকে আমি অনেক দিন পরে আপনাদের মাঝে আসলাম যে বাংলাদেশ ক্রিকেট টিম, মায়ের দোয়া ক্রিকেট টিম নিয়ে অনেক দিন পরে আমি আপনাদের মাঝে আসলাম একটা খেলাধুলা নিয়ে কিছু আলোচনা করার জন্য, আমাদের নাজমুল হোসেন পাপন কাকুর সম্পর্কে কিছু বলার জন্য। আমি আশা করি আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি ফলো করবেন। ওকে, দেখা যাক। আজকে আমি আমার পাপন কাকুর কাছে একটু ফোন দিয়ে আমি জানতে চাবো আমার পাপন কাকু আপা কোথায় আছে। আমি আজকে শেখ হাসিনার কাছে আমি ফোন দেব, ফোন দিয়ে জানতে পারবো, জানতে চাইবো যে আপা আপনি কোন দেশে আছেন। আমি এই জায়গায় আসলে কোনো রাজনীতির বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, আমি ক্রিকেট নিয়ে কিছু কথা বলতে চাই। কারণ কি, মায়ের দোয়া ক্রিকেট টিমকে অনেক সাপোর্ট করি এবং কি ভালোবাসি, এই জন্য। এখন বর্তমানে যে বাংলাদেশের যে অবস্থা, মায়ের দোয়া ক্রিকেট টিম কোথায় আছে এবং কি কই আছে এটা জানার জন্য আগ্রহ। কিন্তু আমাদের যে বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হোসেন পাপন কাকু ও কোথায় আছে আমি জানি না। এরপরে আমি এই ভিডিও বানাইতে চাই খালি বিনোদনের জন্য, এরা আমাদের পাপন কাকু এখন কোথায় আছে, সামনে পাকিস্তান সফর আছে, এই জন্য আমাদের পাপন কাকুরে বিশ্রে পাওয়া যাইতেছে না। এই জন্য একটু পাপন কাকুয়ে শেখ হাসিনা আফার কাছে ফোন দিব, দেখা যায় কি হয়। হ্যালো, আসসালামু আলাইকুম আফা, কেমন আছেন? ভালো আছেন নি? আফা, আমি নাজমুল হোসেন পাপন বলছি যে আপনি যে বাংলাদেশ ছেড়ে চলে গেছেন, তো আপা আমাদের এই ক্রিকেট টিম কে দেখবে, দেখাশোনা করবে, এটা কিছু যদি বলতেন তাহলে আমার মনে হয় ভালো হতো। আচ্ছা আফা, আপনি কই আছেন আমাকে একটু ফোন করে জানান। আমি আমার ক্রিকেট বোর্ডের সবাইকে বলতে পারতাম যে আমার আফা অমুক জায়গায় আছে। হ্যালো আফা, আপনি নাই, আমরা আইএমএ অবাক, আমি হতাশ। এখন আমিও ওই বোর্ডের সাথে যুক্ত হইতে পারতেছি না, কারণ কি আপনি পলায় গেছেন গা, এই জন্য আফা আমিও ফলায় টলায় ভাগ্যে ভাগ্যে আছি, লুকিয়ে আছি।